মুহুরী প্রজেক্ট সোনাগাজী ফেনী। Hello friends, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। This is Safwan Sarwar, welcome back to my new blog. আজকে আপনাদেরকে দেখাবো ফেনীর ঐতিহ্যবাহী মুহুরী প্রজেক্ট। তো এখন দেখতেছেন আমি মুহুরী প্রজেক্টের যে নদীটি রয়েছে সেখানে আমি নৌকাতে আরোহণ করতেছি এবং কি আমার সাথে আরও অনেকেই। তো এখন দেখতেছেন আমার তিন ভাতিজি, ওরা এখানে খুব বেশি মজা করতেছে। আর এখন আমি সহ আমার সাথে যারা গিয়েছেন আমরা সবাই মিলে নৌকাতে আরোহণ করতেছি। নৌকা আরোহণ করতে করতে যাচ্ছি আমরা মুহুরী প্রজেক্টের যে ব্রিজটি রয়েছে সেখানে। তো সেখানে আমরা কি কি করতেছি আর কি কি করব সব কিছু আপনারা এই ভিডিওতে দেখবেন। ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত সাথে থাকুন। সকলকে অনেক অনেক ধন্যবাদ। এখন দেখতেছেন স্কাই ভিউটা অনেক অসাধারণ, যেটা আমি ফিল করেছি অ্যান্ড হচ্ছে আপনাদেরকেও দেখাচ্ছি। আর এখন আমরা চলে এসেছি মুহুরী প্রজেক্টের যেই ব্রিজটি রয়েছে সেটার একদম কাছাকাছি চলে এসেছি। তো আমরা এখান থেকে সেটা ফিল করতেছি, আপনারাও দেখতে থাকুন। সেটা খুব চমৎকার লেগেছে আমার, অনেক অসাধারণ। আর এখানে দেখতেছেন খুব চমৎকার পাথরগুলো, আমার মনে হচ্ছে এটা মিনি কক্সবাজার। তো আমরা এখানে এসে ফুচকার অর্ডার করেছি, এখন দেখতেছেন সবাই মিলে ফুচকা খাচ্ছে। তো আমার দুই ভাইয়া যারা আমার সাথে গিয়েছেন ওরাও খাচ্ছে, দেখতেছেন। আর এখন আমরা রওনা হচ্ছি মুহুরী প্রজেক্টের যেই নতুন ব্রিজটি সেটার উদ্দেশ্যে নৌকা আরোহণ করে তার কাছে যাচ্ছি, ওইখানে কিছুক্ষণ সময় পাস করব। এখন দেখতেছেন আমি মুহুরী প্রজেক্টের যেই নতুন ব্রিজটি সেটার উপরে উঠেছি এবং কি সেখান থেকেই পুরো ব্রিজের বিউটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন। দেখতেছেন খুব চমৎকার অ্যান্ড অসাধারণ তখনকার ওয়েদার। আর এখন দেখতেছেন আমার ভাতিজা আর হচ্ছে তিন ভাতিজি, ওরা অনেক মজা করতেছে। তো এখন আমরা আমাদের ভিলেজের উদ্দেশ্যে চলে যাচ্ছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।